শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল দেখো পুকুরে চলে যাচ্ছি। আর এদিকে কিন্তু এখন একটু মেঘলা মেঘলা আছে। তো আজ এত দিন ধরে পুকুরের যেহেতু সানে পানি উঠেছিল, বেশ শ্যাতলা হয়েছে। আর এতটাই বেশি স্লিপ হয়েছে যে এখানে আমি পাই রাখতে পারছিলাম না। তো যাই হোক, কষ্টসিষ্ট করে এখানে বসে মেজে নেব। আর জায়গাটা দেখি দু একদিন যাক, তারপরে শানটা ঘষে পরিষ্কার করে ফেলবো, কারণ এত শ্যাতলাই না, এখানে পা দিলে স্লিপ টেনে পড়ে যেতে হবে। তো সকালের টাইমটাই দেখতে পাচ্ছ কতটা বেশি নিস্তব্ধ। আর আমাদের পুকুর পাড় দিয়ে দেখতে পাচ্ছ কতটা নারকেল গাছ লাগানো। এই গাছগুলো husband সব হাতে করে লাগিয়েছিল বিয়ের আগে, আর সেগুলো না এখন সমস্ত গাছে ফল ধরছে। তো অনেক দিন ধরে আমার অনেক বন্ধুরা একটাই প্রশ্ন করছিলেন যে বিবাহিত জীবনে কিভাবে সুখে আছি। আসলে কি বলতো, আমরা দুজনই অনেক বেশি পরিশ্রম করি, যার কারণে ঝামেলা করার সময় পাই না। তো সারাদিন husband যেহেতু ওর মতো বাইরে কাজে থাকে, আমি আমার মতো দোকানে থাকি। আর যেটুকুনি সময় আমাদের ভিতরে দেখা হয়, কথা হয়, সেটুকুনি সময় কিন্তু অনেক সুন্দরভাবেই কাটে। আর সবথেকে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে প্রত্যেক মেয়েদের ভিতরে অবশ্যই ধৈর্যের প্রয়োজন, কারণ ধৈর্য ছাড়া সংসার করা অসম্ভব। আসলে প্রথম জীবনটা যেভাবে কেটেছে, প্রথম 5-7 বছর, তো বলতে পারো অনেকখানি কষ্ট করে, অনেক বুদ্ধি করে এই সংসারটা এখানে এনে দাঁড় করিয়েছি। কারণ আমাদের ছিল অনেক বড় সংসার, উনুনে রান্না করতে হতো, আঁচে রান্না করতে হতো। আর এত বড় আঁচ ছিল যে সেখানে না পারতাম দাঁড়িয়ে রান্না করতে, না পারতাম বসে রান্না করতে। দাঁড়িয়ে রান্না করলে উবু হয়ে রান্না করতে হতো, আর বসে রান্না করলে আঁচটা দেখতেই পারতাম না। আর সেখানে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি কেউই বেঁচে ছিল না, তো আমার ননদরা, দেওর, আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করতাম। আমার জায়েরা তো এমনি আলাদা থাকে, আলাদা খাওয়া দাওয়া করতো, আর আমরা একসঙ্গেই ছিলাম। তো তার মধ্যে একটা ননদের আমার বিয়ে হয়ে গেছিলো। একটা ননদ এখনও বিয়ের পরে বাড়িতেই থাকে, আমাদের ওই বাড়িতে। আর আস্তে আস্তে করে যার যার মতো সংসার হলো, আমরা আলাদা হলাম। আর আলাদা বাড়ি করার পরে এখানে চলে এসেছিলাম। তো সকালে ওই যে চা আর দেড়খানা বিস্কুট ছিল, সেটা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর ঈশা তার মধ্যে ঘুম থেকে উঠলো, ওকে ব্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে ওকে একটু খাইয়ে দিলাম হরলিক্স আর বিস্কুট। তার ফাঁকে এখন আমি একটু ঝুরি ঝুরি করে আলু ভাজা করে নেব, একটু তেল বেশি দিয়ে আলু ভাজা করব। আর এতে একটু লঙ্কা অ্যাড করেছি, কাঁচা পাকা লঙ্কা। আর এর সঙ্গে না রুটি খেতে এত বেশি ভালো লাগে, আলু ভাজা রুটি দেখবে অনেক ভালো লাগে। আমার তো পরোটার থেকেও রুটি অনেক বেশি পছন্দ। তো আমি আজ ভেবেছিলাম না আমার হয়তো দোকানে যেতে হবে না, কারণ husband সকালবেলা দোকানে খুলেছে, কিন্তু তার যেহেতু হট করে আবার কাজ চলে এসেছে, সে তো বেরিয়ে যাবে আর আমাকে আবার দোকানও খুলতে হবে। তো এই যে কাজগুলো করতে করতে আমার কাছে ফোন করলো দোকানটা খোলার কথা। এখন না আমার আটাও মাখা হয়ে গেছিলো, বুঝতেই পারছিলাম না যে কিভাবে এই সকল জিনিস ফেলে রেখে চলে যাব। তো ভাবলাম সেই যখন দেরি হয়েছে আর 10-20 মিনিট দেরি করি, করে অন্তত রুটি কটা করে নিয়ে তারপরেই দোকানে যাব। তো সকালবেলার টাইমে এই মিলের আটার রুটি গরম গরম আর আলু ভাজা, এটা যেন আলাদা রকম একটা শান্তি দেয়। তো রুটিটা বেলতে বেলতে ওপর থেকে দেখলাম একটুখানি কালো কি মতো পড়েছে, গুঁড়ো মতো, তো সেটা তুলে ফেলে দিয়েছিলাম। আর এখন আমি প্রত্যেকটা রুটি একটু ছোট ছোট সাইজের করে বেলবো, কারণ হাতে না মোটেও সময় নেই। যদি বেশি সময় থাকলেও পাতলা পাতলা করে একটু বড় করে বেলতাম। তো তাড়াহুড়ো করেই কাজগুলো করে নিতে হচ্ছিল, কারণ এক্ষুনি আমাকে আবার দোকানে চলে যেতে হবে। তো অন্য সময় না এত সুন্দরভাবে রুটি বেলি, তবুও কিন্তু ফোলে না। আর আজ কিন্তু আমি ছোট ছোট মোটা মোটা করে বেলছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য, আর আজ আমার প্রত্যেকটা রুটি খুব সুন্দরই ফুলেছিল। আসলে কি বলতো, আমরা যখন যেরকম চাই সেরকম কিন্তু হয় না, আবার যখন আমরা না চাই, অপ্রস্তুত থাকি, তখন কিন্তু আমাদের সঙ্গে সেই ভালো ঘটনাগুলোই ঘটে। তো এর থেকে না আমরা একটা জিনিস কিন্তু ভালোভাবেই শিক্ষা পেয়ে থাকি যে আমাদের মানুষের জীবনে কিন্তু হয়তো আশা অনেকই আছে, কিন্তু নিরাশা না হওয়াই ভালো। হয়তো এখন আমরা আশা করে পাচ্ছি না জিনিসটা, তার জন্য অনেকটা নিস্তব্ধ, অনেকখানি অনেকে অনেক রকম সমস্যার কথাও জানিয়ে থাকি আমরা husband এর সঙ্গে। কিন্তু এই যে পরের যে দিনগুলো আমাদের হয়তো তখন আমাদের এই আশাগুলো কিন্তু কমে যাবে না পেতে পেতে, তখন আমাদের এই আশাগুলো না কিভাবে যে পূরণ হয়ে যাবে আমরা নিজেরাও বুঝতে পারবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে রুটিগুলো কিন্তু আমার প্রায় বেলা শেষ হয়ে যাচ্ছিল। সিমরান যেহেতু স্কুলে গেছে, ওর তো সকালের টিফিন তৈরি করে দিয়েছিলাম, আবার স্কুল থেকে আজ যেহেতু খিচুড়ি খেতে দেবে, ও কিন্তু অন্যদিন খায় না, কিন্তু যেদিন খিচুড়ি দেয় সেদিন না আমার বলা লাগে না, টিফিন বক্স নিয়ে খিচুড়ি নিয়ে খেয়ে নেয়। তো যাই হোক, ওর খাওয়ার টেনশান তো নেই, কারণ স্কুল থেকে খিচুড়ি হয় নিয়ে আসবে, তা নয় ও খেয়ে আসবে। তো আমার যেমন রুটি আলু ভাজা পছন্দ, আমার husband এরও কিন্তু অনেক বেশি পছন্দের খাবার এটা। তো সকাল সকাল না এরকমভাবে যদি মজার খাবার দিয়ে একটু সারপ্রাইজ করে দেওয়া হয়, তাহলে সেও কিন্তু বেশ ভালো লাগবে তারও। তো এদিকে দেখো রুটি আলু ভাজাটা নিয়ে টিফিন বক্সে ভরে নিয়ে দোকানে চলে যাব। তো husband এখনও দোকান বন্ধ করিনি, আমি যাব খেতে দেবো, তারপরে খেয়েই চলে যাবে। তো যাই হোক, ও প্রথমে ভেবেছিল যে হয়তো ভাত আছে তার সঙ্গে কাল রাত্রের তরকারি খেয়ে একটু ডিম ভেজে নিয়ে চলে যাব, কারণ এত তাড়াতাড়ি রুটি টুটি করার তো অত সময় নেই। তারপরে যখন দেখলো দোকানে যাওয়ার পরে যে রুটি আর আলু ভাজা করে নিয়ে এসেছি, ও তো একেবারে অবাকই হয়ে গেছিলো যে এত তাড়াতাড়ি ফোন করার সঙ্গে সঙ্গে কিভাবে করলে। ও তো জানেই না আগে থাকতে আটাটা আমি ছেনে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম আজ আমার দোকানে যাওয়া লাগবে না, ধীরে সুস্থে রুটিগুলো কিন্তু করে নিতে পারবো। তো যাই হোক, husband কে খেতে দিয়ে দিয়েছিলাম, ও তো খেয়ে দিয়ে চলে গেল। এখন আমি দোকানদারি করছি। তারপরে আবার দুধ আনলাম পাশের বাড়ি থেকে, যেহেতু দোকানের এখান থেকে দুধ নেওয়া হয়, সেগুলো নিয়ে ঠিক কারেক্ট 2টো বাজে এখন বাড়িতে আসলাম। তো অনেকটা তাড়াহুড়োর মধ্যে আছি প্রত্যেক দিনের মতো আজও। তো প্রথমে দুধটা ঈশার জন্য জাল করে নিয়ে ঠান্ডা করতে দিলাম, তারপরে এখন ভাত বসাবো। তাড়াহুড়োর মাথায় কি আর রান্না যায় বলো তো, এখন ওই সয়াবিন আলুই করতে হবে, কারণ এখন না মাছ সবজি কাটার টাইম নেই। আর এমনিতেও মাছ অল্প একটু আছে, কারোরই হবে না, যা 2-3 পিস মতো আছে। সেই কারণে ভাবলাম তাড়াহুড়ো একে, তাতে আবার মাছ অল্প আছে, তো সয়াবিন আলুই করে নেওয়া যাক। তো আমি না যখনই আলু কাটি এরকম পানির ভিতরে চুবিয়ে চুবিয়ে রাখি, এতে করে না আলুর কালারটা চেঞ্জ হয় না। তা নয় আলু যদি পানিতে কেটে না রাখা হয় না, তখন কিন্তু একটু কালো কালো ভাব লাগে। তো যাই হোক, আলুগুলো ভিজিয়ে রাখলাম, ওগুলো সুন্দর করে ধুয়ে নিতে হবে, কারণ আলুতে যে পরিমাণে লাল লাল একটা কালার বেরোয় ইটের গুঁড়োর টাইপের, তো সেই কারণে পানিগুলো কিন্তু নোংরা হয়ে গেছে। তো এখন একটু পেঁয়াজ আদা রসুনও বেছে নেব, কারণ সয়াবিন আলু তো করবো, এমনিতে সবজি আর কাটাকুটির কোনো ঝামেলা নেই। ঈশাকে কিন্তু গা ধুয়ে বসিয়ে রেখেছিলাম, দুধটা জুড়ালে ওকে একেবারে সুন্দর করে খাইয়ে দেব। আর ভাতটা তো ওদিকে হচ্ছে, একটু আগ ভাত কাটিয়ে খাইয়ে দেব।
হাই
কেমন আছো বন্ধুরা?
বন্ধুরা, আমি ভালো আছি। বন্ধুরা, আমি ন্যাপিং খাচ্ছি। আমি ন্যাপিংটা তো অনেক নিয়েছি। এই দেখো দিল, আমি ন্যাপিং খাচ্ছি। আমি ভুপে পড়ে আছি। আমি দিতে মজা আমাদের ভালো বন্ধুরা। হাই বন্ধুরা, আমরা
তো কতটা পাকা দেখতে পারছো তো, ক্যামেরাটা ঘোরানোর সঙ্গে সঙ্গে কেমনভাবে কথা বলছে। তো আমি বলছিলাম তুমি শুধু জিজ্ঞাসা করো হ্যালো বন্ধুরা কেমন আছো, ও পাল্টে উত্তর দিচ্ছে হ্যালো বন্ধুরা আমি তো ভালো আছি, আমার কিন্তু মশা কামড়াচ্ছে। তো যাই হোক, অনেক বেশি দুষ্ট আর অনেক পাকা পাকা কথা বলে, যে কথাগুলো আমরা নিজেরাও কখনো ওর সামনে বলি না, ও কোথা থেকে খুঁজে পায় কি জানি, এত বেশি কথা বলে না, সারাদিন আমার পুরো বকে বকে কান পুরো ঝালাপালা করে দেয়। এখানে যে বাছা কোটাগুলো করছিলাম, তো বারবার প্রশ্ন করছিল এটা কাটছো কেন, ওটা কাটছো কেন, এটা দিয়ে কী হবে, ওটা দিয়ে কী হবে। আর প্রত্যেক দিন আমার যে আলু পেঁয়াজের খোসাগুলো হয় কি একটু খারাপ আলু একটু খারাপ সবজি কেটে বাদ দিই, সেগুলো কিন্তু আবার ওখান থেকে তুলে নেয়, নিয়ে আলাদা একটা পাত্রে মালাই টালাই করে রান্না করে।
তো যাই হোক, ঈশা ওদিকে বসে আছে, এদিকে আমি কাজগুলো করছিলাম। আর এদিকে ভাতের মধ্যে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। একটুখানি ভাতটা যেই নরম হবে আগ ভাতটা তুলে একটা ডিম সিদ্ধ দিয়ে সুন্দর করে মাখিয়ে ভাতটা আগে ওকে খাইয়ে দেবো, তারপরে দুধের ফিটারটা ধরিয়ে দিলে ওর কিন্তু পেটটা ভর্তি হয়ে গেলে ও এমনিতেই ঘুমিয়ে পড়বে। আসলে কি বলো তো, দুধটা খাওয়া এখন একটু নেশার কাছে, পেটের যে খিদের জন্য দুধ খায় সেটা না, ওর যা একটু নেশা হয়ে আছে তার জন্যই দুধ খায়। ও কিন্তু সারা দিন দুধ খায় না, ঘুমানোর টাইমে ওই এক ফিটার কি হাফ ফিটার দুধ দেই, তার থেকে কিছুটা খায় কিছুটা রেখে দেয়। তো তার মধ্যে দেখো আদা রসুনটা বাটা করছিলাম, আর আদাটা যেহেতু একটু শুকনো শুকনো হয়ে গেছিলো তো সিবড়ে সিবড়ে টাইপের লাগছে। তো যাই হোক অনেক প্রেশার দিয়ে বেটে নিলাম। তারপরে ভাতটা যেহেতু উতলে গেছিলো ওই পাশে রেখে দিলাম। আর এখন করে নেব সয়াবিন আলুটা। তো আমি যেই সাদা তেল ইউজ করি প্রত্যেক দিন, তো কাল আমার এক বন্ধু না অনেক সুন্দর একটা কমেন্ট করেছ, আর কী তেল ব্যবহার করি এটাও জিজ্ঞেস করেছ। তো তিথি আমাকে বলেছ যে শিরায় শিরায় রক্ত রূপাদির ভক্ত। তো এত সুন্দর যে একটা কমেন্ট করেছ আর তোমার মনে যে এত বেশি জায়গা দিয়েছ আমাকে, তার জন্য যে কিভাবে আমি ধন্যবাদ জানাবো তার কোনো আমার ভাষা নেই। আর এটাও বলেছ আমি কি সব তরকারিতে সাদা তেল ব্যবহার করি? আমি না সব তরকারিতে ব্যবহার করি না, কিছু কিছু তরকারিতে আমি কিন্তু যে সরিষার তেল ব্যবহার করে থাকি, তবে সাদা তেলটা একটু বেশিই ব্যবহার করি। কেন জানো তো, কোলেস্ট্রলটা যেন সাদা তেলে কম থাকে আমার তো মনে হয় ওই কারণে। আর husband এর যেহেতু কোলেস্ট্রলটা একটু বেশি ওই কারণে। তো আমার সেই বন্ধুর ছেলের নাম আরিয়ান, তো আরিয়ানের জন্য আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা রইল। মন্টু তারাকেও জানাই অসংখ্য ধন্যবাদ প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সমীর আলী বলেছ যে আপু তোমার মা কি তোমার বাড়িতে আসে না? আসলে কি বলো তো, আমার মায়ের বাড়ি আর আমার দোকান একসঙ্গে, সেই কারণে আমি তো সারাদিন ওখানে থাকি আর মা সেরকম এই বাড়িতে আসে না। যেহেতু আমার মা একটু অনেক ভারী শরীরের, তো সেই কারণেই না সে আমাদের এই খারাপ রাস্তা দিয়ে হেঁটে আসতে পারে না ভিতরে, কারণ আমার এই রাস্তা প্রচুর স্লিপ, আর সারাদিন যেহেতু আমরা ওখানেই প্রায় থাকি দোকানে, তো মা আর সেই কারণে আমার বাড়িতে এখন আসে না, তবে বর্ষাকালটা পেরোলে আবারও আসতে পারবে। তো যাই হোক, এমনিতে কিন্তু যে কোনো অনুষ্ঠান হোক আমার বাড়ি কি কোনো কাজ হোক, তখন সে কষ্ট সৃষ্ট করে হলেও আসে। আর দোকান থেকে এই বয়মটা নিয়ে এসেছিলাম, অনেক সুন্দর, এটাও কিন্তু একটু মেজে ধুয়ে রাখলাম, এর ভিতরে বিস্কুট টিস্কুট রাখা যাবে। জ্যোৎস্না কারিগর বলেছ তোমরা সভা বলো আমরা জলসা বলি। আসলে কি বলো তো, গ্রামে যেখানে যেরকম প্রচলিত কথা না, আমরা কিন্তু সবাই সেরকমই বলি। কোনো জায়গায় সভা বলে, কোনো জায়গায় জলসা বলে, আবার কোনো কোনো জায়গায় মাহফিল বলে। তো ওই কারণেই আর কি আমাদের এখানে বেশিরভাগ মানুষ সভা বলে, তো আমিও সভা বলি। আর কাল না অনেকেই বলেছ যে ঘ্যাটকল পাতা আমরা খাই না, ঘ্যাটকল শাক আমরা খাই না, গাল চুলকায়। আসলে কি বলতো, এমনিতে ঘ্যাটকল পাতায় একটু গাল চুলকানো কিন্তু ভাব ভাব হয়ই, তবে ওই রকমভাবে যদি বেশি করে পানি দিয়ে সিদ্ধ করে একটু পানিটা ফেলে দিয়ে ওরকম বাটা করে তারপরে ভাজা করে হয় খাওয়া হয়, তখন কিন্তু আর গাল চুলকায় না। আর ঘ্যাটকল পাতার যে স্বাদটা কচু শাকের থেকেও অসাধারণ লাগে। আমার তো কচু শাক যেমন পছন্দ, তার থেকে বেশি পছন্দ ঘ্যাটকল শাক। আর আমাদের এখানে না এক আটি ঘ্যাটকল শাকের দাম 15 থেকে 20 টাকা করে, কারণ এই জিনিসটা অনেকেই অনেক বেশি পছন্দ করে। তো সব সময় তো পাওয়া যায় না, তবে যখনই ঘ্যাটকল শাক বিক্রি করতে আসে আমিও যেমন পছন্দ করে কিনি, আমার হাজব্যান্ডও কিনে নিয়ে আসে। তো কাল আমার অনেক বন্ধুরাও অনেক কমেন্ট করেছিলেন, Saima Akter, Runa Sohel family, Shabana vlog, Shahidul Mondal আর বিশ্বজিৎ মধুমিতা, নয়ন খান। তো কাল যে সকল বন্ধুরা কমেন্ট করেছিলে তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বেশ অনেকখানি কাজ এগিয়ে গেছি। আর আমি কিন্তু প্রত্যেক দিনই রান্না করতে করতে টুকটাক টুকটাক করে কাজ করতেই থাকি। আর ঈশা যেমনভাবে পারে আমার গোছানো জিনিসপত্রগুলো বের করে হোড়াতে থাকে। তো এখনও পর্যন্ত উঠোনে পানি কতটা দেখতে পারছো? খুব বেশি বাজে অবস্থা এখনও আমাদের। এই বর্ষাকাল ভোরটা এবার যে কিভাবে কাটলো সেটা কি বলবো। অন্যবার কিন্তু এতটা পানি কোনোবারই জমে না, এইবারই দেখছি এতদিন করে পানি জমছে। আসলে পানি সরার যে ড্রেনটা ছিল সেটা তো বন্ধ করে দিয়েছে, ওই কারণে যে পানিগুলো জমছে সেইভাবেই আটকে থাকছে। রোদ্দুরে যেটুকানি শুকাচ্ছে শুকাচ্ছে, বাদবাকি পানি ওইভাবেই থাকছে। আর অন্য অন্যবার না পানিগুলো যেমনভাবে জমতো আবার দু একদিনের ভিতরে সরেও যেত। এইবার টোটালি কোনো রকম পানি সরেনি, পুরো বর্ষাকাল ভোর এইরকমভাবে ভুগতে হয়েছে। তো দেখো পোটেটাও একটু ধুয়ে দিলাম, এমনিতেও এখন পরিষ্কার থাকবে না, যে যা উঠছে ছোট ছোট শ্যাওলা পুরো পোটেই উঠে ভর্তি করে ফেলছে। ওখানে এক বালতি পানি রেখে দেব, যে যাই উঠবে না কেন একটু পা ধুয়ে উঠলে ছোট ছোট শ্যাওলাগুলো আর পায়ে করে উঠবে না। তো এদিকে সয়াবিন আলুটাও হয়ে গেছিলো, তো কষিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এর মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। আসলে কি বলো তো, সয়াবিনের তরকারিটা না মাংসর মতো করে করলে না অনেক ভালো লাগে খেতে, সেই কারণে এতে তো গরম মশলা দিতেই হবে মাস্ট আগে। তো তার মধ্যে ভাতটাও দেখছিলাম যে নরম হয়ে গেছে, তো ভাতটা এবার উপর করে নেব। আমাদের বাড়ি না ভাত পুরো শক্ত রাখলে কেউই খেতে পারে না। husband একটু সামান্য নরম ভাত পছন্দ করে, আমার মেয়েরাও তো এখনও শক্ত ভাত সেইভাবে খায় না, ওদেরকেও কিন্তু একটু নরম ভাতে দিতে হয়। তো ভাতটা উপর দিয়ে নিলাম, আর যে কটা ভাত পড়েছিল বেসিনে সে কটা ধুয়ে দিলাম। আর এই বেসিনের পাইপটা পুরো পুকুরের সঙ্গে দেওয়া আছে, যা কিছু ধোয়া ধুই হয় পুকুরে কিন্তু চলে যায়।
তো যাই হোক, তারপরে অনেক কষ্ট হচ্ছিলো, গরম লাগছিল, বসে একটু পানি খেয়ে নিলাম। এখনও পর্যন্ত আমার গা ধোয়া হয়নি। তো এইবার ঈশার জন্য যে দুধটা জাল করে রেখেছিলাম, তো সেটা সুন্দর করে ঢেলে নিলাম। আর ওর ভিতরে একটু মিশ্রি নিয়েছিলাম, আর ভাতটাও বেড়ে নিচ্ছি। ফিটারটা এখন রান্নাঘরেই রেখে যাব, আগে ওকে ভাতটা খাওয়াবো, তারপরে ওর জন্য দুধটা নিয়ে যাব ঘরে, কারণ এক্ষুনি ফিটার দেখলে আর ভাত খাবে না। তো যাই হোক বন্ধুরা, এখন আসছি সেই সন্ধ্যাবেলা। তো husband বিরিয়ানি এনে দিয়েছিল, সিমরান ঢেলে খাওয়া শুরু করে দিয়েছে। তো ও যে কলকাতায় একটা কাজে গেছিলো, ওখানে মাটন বিরিয়ানি একটা নামকরা দোকান ছিল, সেখান থেকেই নিয়ে এসে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া করো।